নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পটলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বানাবো আজকে পটল পসিন্দা। পটলের একই রকম রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে যান, যদি ভালো না লাগে, তাহলে একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর রেসিপিটা সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। পটল পাসিন্দা বানানোর জন্য এখানে আমি কয়েকটা পটলের অল্প করে খোসা রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। রান্না করার জন্য সাদা তেল গরম করব, আর তেলটা হালকা গরম হলে তেলের মধ্যে সামান্য লবণ ভালো করে মিশিয়ে নেব। এবার কেটে নেওয়া পটলগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর পটলগুলোকে কিন্তু খোসা অল্প করে রেখে ছাড়িয়ে নেওয়ার পর একটু করে চিড়েও নিয়েছি। এতে করে পটলের মধ্যে কিন্তু ভালো করে রান্নার পর মশলাগুলো ঢুকবে, পটলটা খেতে ভালো লাগবে। প্রথমে একটু বেশি আঁচে রেখে পটলটাকে 2-3 মিনিট ভেজে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে পটলটাকে ভাজছি। ততক্ষণ একটা মশলা তৈরি করব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু জিরের গুঁড়ো, তার সাথে নেব একটু ধনের গুঁড়ো। ঝালের জন্য আরও একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতেও করে খেতে পারেন। দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। তবে লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু পটল ভাজার সময় কিন্তু তেলের মধ্যে লবণ দেওয়া আছে। এবার অল্প জল দিয়ে এই গুঁড়ো মশলাকে আদা কাঁচা লঙ্কা বাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পটলের একটা দিক কিন্তু বেশ লালচে রং ধরে গেছে। এবার এই ঢাকা খোলা অবস্থাতেই পটলকে একটু মাঝারি আঁচে রেখে ভেজে নিতে হবে। ঢাকা যেহেতু দিয়ে দিয়েছিলাম কম আঁচে রেখে, তাতে করে কিন্তু পটলটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন পটল কিন্তু বেশ নরম হয়ে গেছে আর গায়ে কিন্তু হালকা হালকা রং ধরেছে। এর থেকে বেশি কিন্তু পটল ভাজবো না। এই রকম অবস্থায় পটলগুলোকে আমি নাবিয়ে নিচ্ছি। পটল যদি খুব বেশি পোড়া পোড়া করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা করলে দেখতেও ভালো লাগে না। এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার টমেটোটা একটু নরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। টমেটো একটু নরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ঘি। এবার যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
মশলার কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না, তাই মশলাটাকে কিন্তু ভালো করেই কষাতে হবে। মশলা কষাতে কষাতে স্বাদ মতন মিষ্টিটাকেও দিয়ে ভালো করে এবার মশলাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এই সময় যদি মিষ্টিটা দিয়ে দেওয়া হয় রান্নায় কিন্তু সুন্দর একটা রং চলে আসে। দেখুন মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধের সাথে 5-6টা কাজু বাদাম বেটে নিয়েছি। এবার এই গুঁড়ো দুধের সাথে যে কাজু বাদাম বেটে নিয়েছি সেটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু কম আঁচে রেখে কষাতে হবে, যেহেতু কাজু বাদাম আছে নিচে থেকে ধরে যেতে পারে। এবার ভেজে নেওয়া পটলগুলোকে দিয়ে ভালো করে একটু মশলার সাথে একটু ধৈর্য ধরে কম আঁচে রেখে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে মশলার সাথে পটলকে কষিয়ে নিয়েছি। সামান্য করে জল দিচ্ছি, যেহেতু পটল কিন্তু খুব বেশি সেদ্ধ হতে বাকি নেই। একই সাথে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে আমি মাঝারি আঁচে রেখে রান্না করব যতক্ষণ না পটলটা ভালো করে সেদ্ধ হচ্ছে আর ঝোলটা সেপারেট হচ্ছে। তো 5-6 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পটল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর দেখুন বেশ গামাখো হয়ে গেছে। এবার ঢাকা খোলা অবস্থায় আরও মিনিটখানেক একটু রান্না করে নিচ্ছি। দেখুন তেলটাও ভাজতে শুরু করেছে, বেশ গামাখো হয়েছে। তো এর থেকে বেশি কিন্তু আমি আর রান্না করব না। এবার এটাকে নাবিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ পটল পাসিন্দা। আপনারা নিরামিষের দিনে বা যে কোনো দিন একবার পটলের এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। রুটি, পরোটা, লুচি, সাদা ভাত, এমনকি মাঝে মাঝে যখন আমরা বাড়িতে ফ্রাইড রাইস পোলাও বানাই তার সাথেও কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগে। তো রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সবার সাথে। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।